আসসালামু আলাইকুম। আমরা আজকে কাদার মধ্যে যাবো মাছ ধরবার লেগিয়া। সাথে নিতেছি জাল আর ডেক। যে গাদার থেকে মাছ ধরুম, এটা হচ্ছে এই গাতাটা। গাতার মধ্যে প্রচুর ফেনা, ফেনাটি আগে উড়ামো। এখন আমার ছোট ভাই এবং বড় ভাই ফেনাগুলো উড়াইতেছে, আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি। ফেনা উড়ানো শেষ, এখন আমরা জাল দিয়া জায়গাটারে বেরুম আর কি। বেরো শেষ, এখন মাছ উঠছে কিনা দেখতেছি। দেখা যাক মাছ পাওয়া যায় কিনা। এই যে দেখেন, খালি ময়লার ময়লা, ফেদার ফেদা। গাতার মধ্যে ফেনা আছে, ফেনার সব ময়লা এনে। দেখা যাক মাছ পাওয়া যায় কিনা। এই হচ্ছে এরা দাঁড়া দাঁড়া দেখতেছে মাছ উঠছে কিনা। এই হচ্ছে অবস্থা। মনে হয় একটা মাছ আছে, একটা মাছ দেখা বোঝা যাচ্ছে, বড় একটা মাছ মনে আছে। দেখা যাক। মানে ফেদা আর ফেদা আর কি, আমরা বাসায় বলি ফেদা।
এটা হলো প্রথম মাছ, এই যে ধরে। খোলো, খোলো মামা, খোলো।
আস্তে আস্তে ফেদাগুলা, ময়লাগুলা পরিষ্কার করা হইতেছে আর কি। আস্তে আস্তে মাছগুলো ধরতেছে। কয়েকটা কই ধরা হইছে, কয়েকটা লাড়ি মাছ, গড়ি মাছ আর কি ধরা হইছে। ভাই দেখতেছে হাতের মাঝে মাছ বাজে কিনা। মানে খেয়ে দেওয়ার পরে প্রচুর পরিমাণ ময়লা ওঠে।
হ্যাঁ, পুরানা কালের কই।
এই তো একটা মাছ পাইছে। এগুলো ফেনার সুরবা, তারপর গাতার মধ্যে যে ময়লা আছে এগুলা, মানে হেয়ে দেওয়ার সাথে সাথে প্রচুর পরিমাণ ওঠে। এগুলা পরিষ্কার করতে করতেই অনেক সময় যায়।
আমরা এখন একটা নৌকা তুলতেছি, আমার ছোট ভাইটা পানি খেঁচতেছে, দেখা যাক মাছ পাওয়া যায় কিনা।
চেক টেক নাই দি, চেক নাই দি।
হ্যাঁ
মাছই পাইতা না, এত কষ্ট করে হেসতাছ।
আপনি না একটা কই দেখছি ভিডিও ওই
না না হলে তো চালু
এটা গেছে দেখে পানি লাগে।
লাগলো না
আর নৌকার মাছে তো সহজে ধরত না, ইয়া করো হেসো, পানি আছে। বাসালে মাছে ধরন জানা,
আসেনি আসেন না।
মাছই নাই দেখো।
আর আমি না
ছোট ভাই ধারণা করতেছে নৌকাতে মাছ নাই, ভাইও কইতেছে নৌকাতে মাছ নাই, আমিও ধারণা করতেছি নৌকার মধ্যে কোনো মাছ নাই।
নৌকা তুলতে নৌকা দেখো নাই।
ফাইভ আসে শেষ করো না, হেসলে শেষ করে নইব।
হ্যাঁ
লাগলো লে থাকলে
এইটা কই ভাই নাকি তো কই
কাঁচা
এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে।
কাঁচা আমরা একটা হ্যাঁ ওই যারা নেবে।
কি এটা কি মাছ?
তো তুই বলে
হ্যাঁ সেটাই গেল।
না ওটা তো একটা কই আর নাই হেরিস না ইরে কোনো তাহলে আর বালিলে হতো হাতে লাগলে তো ভালো হেলা আবার হেমনে
হেলা মানে পরে হেলা পরে
দেন না।
পানি কমানোর পরে ভাই দেখতেছে হাতায়া মাছ আছে কিনা, দেখা যাক।
তো ঠিক আছে না এটা হতো আপনার নিতে আপনি ছোট গরিব নেব তো দিন হিঙ্গে কোনো বুঝি ইডে ইডে হিঙ্গে কোনো কাজে লোক হেম মাথা যা
আছে
নৌকার মধ্যে দুইটা মাছই পাওয়া গেছে, একটা হইলো লাড়ি মাছ আর একটা হলো এই শিং মাছটা।
ভাই হ্যাঁ দে হ্যাঁ দে।
আজ আমি কেলা উঠালা
হ্যাঁ
কথা
জাতীয়।
বাইরন দা নে খেলা।
আমরা ভাবছিলাম নৌকার মধ্যে ভালো কিছু মাছ পাওয়া যাবে, কিন্তু দুইটার মাছের বেশি পাওয়া যায় না। তাই নৌকাটা হেলাই দিতাছি। এখন পানি বইরা ধাক্কা দিয়া ফেনার ভিতরে ঢোকাই দেব।
নৌকাটা ডুবানোর পর এখন অন্য দিক দিয়ে ফেনা তুলতাছি, ওই দিক দিয়ে হেওয়ানো শেষ, এখন নতুন করে এদিক দিয়ে হেওয়ামো। এখন নতুন খেয়েও দেওয়া হয়েছে, দেখা যাক মাছ উঠছে কিনা।
দেখলেন তার আবার উঠতে আমি চিন্তা করছি।
রাশি কই বাদা কচ্চাটা ভালো, আমরা খেলাধুলা করে
কি করবা কইছে দিয়া?
দুইটা কচ্চা খেলাধুলা করবো,
কচ্চা দিয়া কি করবা? খেলাধুলা করবো বলে।
হেসে মধ্যে একটা কচ্চা ফালাইছিল তো না, ওই হেতে নিচে একটা একটা
না, এটা মাছ না, এটা ছোট বাচ্চা।
দূর ফেলে গেলে
ওই যে দেয়া যা, দেয়া যা, দেশটা দেয়া যা।
আর উঠে দেখে।
এখন উপরে নিয়ে হয়েছে, দেখা যাক মাছ আছে কিনা।
আমি দেখছি লিঙ্গুরটা দেখছি, একটা মাছ
একটা কাজ কর, বাইরে কত দূর হতে লাগে যা।
কচ্চাটা বাইরে
দুধ
জালটা অনেক দিক দিয়ে ছিঁড়ে গেছে, এই কারণে ভাই বলতেছে বাড়ি থেকে কিছু সুই আর সুতা নিয়ে আইতো।
হতা হতা
হয়।
মারা না,
দাঁড়া দাঁড়া।
সাপ।
হয়, ওই যে হতা আছে না।
সাপ।
দে দে দে।
সাপ এটা কচ্চা, এটা কচ্চা। সাপ সাপ সাপ। এটা মাইয়া।
সামনে দিয়ে
লাঠি দিয়ে গোতায় গোতায় দেখতেছে, কারণ যদি শিং মাছ থাকে তাইলে গালা দিব, গালা দিলে ব্যথা করব।
হ্যাঁ, মারে না।
এ কচ্চাটা মারিস
হিন্দা কই আবার
সাপ রে, সাপটা বাইরে আলাইছে। পাই আলাইছে, পাই আলাইছে। আমি দেখছি একটা মাছ আসলো, আমি দেখছি একটা মাছ আসলো।
মাছটা তুমি দেখছো? দেখছো?
আমি দেখছি। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আমরা শেষ পর্যন্ত এই মাছগুলো পাইছি। তো আমরা জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
এটা
না, শিং নাই।
সুর জাল না, কুদু দেখে দিনি কুচু পানি শরীর।
বাতাস লেগে মাছ দাগানা বাড়ি রাজন রে গাড়ি তোর কোনটা 2 20 মিনিট।